আজকের ভিডিওর গল্প শুরু হচ্ছে পাইরুভিক অ্যাসিডকে দিয়ে, যেটা গ্লাইকোলাইসিসে উৎপন্ন হয়েছিল সাইটোপ্লাজমে। এই পাইরুভিক অ্যাসিড মাইটোকন্ড্রিয়ায় প্রবেশ করার পর সরাসরি কিন্তু ক্রেবস চক্র শুরু হয়ে যায় না, আগে একটি বিক্রিয়া হয় এবং তারপর শুরু হয়। সেই জন্য এই যে বিক্রিয়াটি, যেটা গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের মধ্যবর্তী বিক্রিয়া, ঠিক আছে, তাই একে বলা হয় Link Reaction বা অন্তর্বর্তী বিক্রিয়া, কারণ দুজনকে কানেক্ট করছে। দুজনের মাঝে অবস্থিত হলে যেমন আমরা লিঙ্ক করা বলি, ঠিক সেরকমই ওই জন্য এই বিক্রিয়াটাকে বলছি Link Reaction. এবং এই বিক্রিয়ায় পাইরুভিক অ্যাসিড থেকে অ্যাসিটাইল কোয়ে উৎপন্ন হয়ে থাকে। এক অণু পাইরুভিক অ্যাসিড থেকে একটি অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, একটি কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যায় এবং একটি এনএডিএইচ তৈরি হয়, ঠিক আছে। এরপর এই অ্যাসিটাইল কোয়ে থেকে বিক্রিয়া শুরু হবে, ক্রেবস চক্র শুরু হবে এবং প্রথম উৎপাদিত যৌগ হবে citric acid. Oxalo acetic acid এবং অ্যাসিটাইল কোয়ে এরা দুজন বিক্রিয়া করবে, করে তৈরি করবে সাইট্রিক অ্যাসিড, যেটা একটি ছ কার্বনের জৈব অ্যাসিড।